বছর শুরুতেই জমে উঠেছে পিকনিক। মালদহের পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম গৌড় ও আদিনা ডিয়ার পার্ক। নতুন বছরে মালদহের আদিনা ডিয়ার পার্কের পার্শ্ববর্তী ময়দান জুড়ে চলছে জমজমাট বনভোজন। কেউ এসছেন পরিবারের সঙ্গে, কেউ বা বন্ধু বান্ধবের সাথে এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকেও মালদহ জেলা সহ পার্শ্ববর্তী জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে পর্যটকরা পিকনিকের জন্য ভিড় করেছেন আদিনা ডিয়ার পার্ক পার্শ্ববর্তী ময়দানে। চলছে আনন্দ উল্লাস, সাথে খাওয়া দাওয়া, রান্না বান্না, সঙ্গে নাচ গান।
খুব ভালোই লাগছে। এই তো দেখতে পাচ্ছেন চারিদিকে পিকনিকের আবহাওয়া।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি রায়গঞ্জ থেকে।
হঠাৎ করে মানে আদিনাকে কেন বেছে নিলেন?
হুম,
আদিনাকে কেন বেছে নিলেন? এই জায়গাটাকে বেছে
এই জায়গাটা আমরা আগের থেকে এখানে আসি তো, বছরে এক আধবার আসা হয় এবং এখানকার পরিবেশটা খুব ভালো লাগে। ভিতরে ডিয়ার পার্ক টার্ক এগুলো আছে, আর শহরের থেকে একটু বাইরে আসলে গ্রাম্য আবহাওয়াটা একটু ভালো লাগছে।
মানে কি কি দেখলেন এখন পর্যন্ত এখানে পার্কে?
আমরা ভিতরে পার্কে গেছিলাম, নীলগাই থেকে শুরু করে ডিয়ার ফিয়ার এগুলো সব দেখে টিফিন টিফিন হলো, আবহাওয়াতে তো সবাই একটু আনন্দ করছি, খুব ভালো লাগছে।
বেশ ভালোই মজা করছেন।
বছর শুরুতেই অনুকূল পরিবেশে গায়ে শীতের রোদ মেখে আনন্দ উপভোগ করছেন পর্যটকরা। মালদহ জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলা থেকেও বহু পর্যটকরা পিকনিকের জন্য ভিড় করেছেন। পাশাপাশি রয়েছে প্রশাসনিক নজরদারি ব্যবস্থা। সব মিলিয়ে বলা যেতেই পারে জমজমাট আদিনা ডিয়ার পার্কের পিকনিক।
আমরা এসেছি রসাখোয়া থেকে, ভালোই লাগছে এখন সবাই এসছে, ভালো লাগছে। প্রথম প্রথম দিন আমরা রসাখোয়া থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? কিভাবে মানে অনুভব করছেন আজকে দিনটাকে?
কাটছে ভালোই সবার সঙ্গে, ফ্যামিলির সঙ্গে।
এখন পর্যন্ত কোথায় কোথায় ঘুরলেন?
এখন পর্যন্ত এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ফরেস্টে ঘুরে আসবো।
মানে সারাদিন আজকে এখানেই পুরো ফ্যামিলির সাথে এসেছেন?
সারাদিন এখানে ফ্যামিলির সঙ্গে। প্ল্যানিং এখানে, আর কোথাও নেই প্ল্যানিং। প্ল্যানিং পরে হবে, আজকের মতো এখানে। ওই দাঁড়া। হ্যাঁ।
ওই যে নতুন বছর, হ্যাঁ নতুন বছর পিকনিকে এসছেন, কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, নতুন বছর। হ্যাঁ, খুব ভালো। বাঙালি আমরা উৎসব প্রিয় মানুষ। শীতের মরশুম মানে হচ্ছে পিকনিকের একটা মরশুম। আমরা সবাই সব পরিবার প্লাস আমরা স্টুডেন্টস নিয়ে তপন সাউথ দক্ষিণ দিনাজপুর থেকে, তপন কোচিং সেন্টার থেকে, আদর্শ টিউশন সেন্টার থেকে আমি প্রায় একশো থেকে দেড়শো ছাত্র নিয়ে আসি আদিনা পার্কে। এখানে আমরা অনেক মানে হরিণ টরিণ আছে, আরো অনেক কিছু ব্যাপার। আমরা এখানে এসে খুব আনন্দিত।
আরো পর্যন্ত কি কি দেখলেন, কি কি ঘুরলেন,
হ্যাঁ, অনেক কিছু ঘুরেছি। আমরা রান্নার দিকে আছি, হয়তো কেউ ঘুরতে গিয়েছি। আমরা বনে হরিণ দেখেছি, নীলগাই দেখেছি, বড় পাখি দেখেছি, নাম জানা নেই যদিও।
কেমন জায়গাটা এখানে?
খুব ভালো।
প্রত্যেকবারই কি আসেন?
হ্যাঁ।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.